I I love you guys, কেমন আছো? হাই গাইস, আমরা কত দূরে। হাই গাইস,
গাইস এটা আমার ভাগ্নি। বল
আমার ভাগ্নিটা,
বল আমরা ঘুরতে এসেছি।
আমরা ঘুরতে এসেছি মেদিনীপুরে।
ওইদিকে তাকি বল, ওইদিকে তাকি বল,
হাই গাইস,
বল এটা আমাদের মাঠ, তোমরা খেলতে আসবে।
খেলতে আসবে তোমরা। আবার এটা আমাদের মা, এটা আমাদের মা, এটা খেলতে আসবে।
এদিকে তাকি বল, বল গাইস আমার মামাকে সাপোর্ট করো।
আমার মা, হাই গাইস, আমার আমার মামাকে সাপোর্ট করো, সাপোর্ট করো আমার মামাকে।
এদিকে তাকি বল, বল love you guys.
I I love you guys.
I love you.
I love you.
দেখেছো গাইস আমার ভাগ্নি কত পাকা। বল গাইস তোমরা কেমন আছো?
Hi guys,
আরে বল কেমন আছো?
তুমি কেমন আছো?
বল love you guys.
I love you guys. আমি ওইখানে ওইখানে
হ্যাঁ কিছু বলে দে, এখানে বলে দে।
আমি তাহলে চলে যাচ্ছি।
একা একা যাবি? যা। গাইস ও প্রচুর পাকা মেয়ে, দেখো একা একাই চলে যাচ্ছে, দেখো একা একাই যাচ্ছে, পাকা মেয়ে। এত সুন্দর নাচ করে না, প্র্যাকটিস দিলে না আরো বড় ড্যান্সার হয়ে যাবে, যা ভালো নাচ করে। আর যা কথা, দেখো যাচ্ছে। বিদিশা দাঁড়া, দেখো দেখো একা একা যাচ্ছে, কোথায় চলে গেছে দেখো। দাঁড়ে কয় রে।
গাইস দেখো বলছে একাই যাবো, কোথায় চলে গেছে হেঁটে হেঁটে ছুটছে দেখো কেমন, বলছে আমি একাই যাবো, তোমার আগে যাচ্ছি, ছুটছে। তুমি দেখো মাইক দেখছো, এখানে মাইক এসছে, বক্স নিয়ে সব নাচছে। আমাদের এখানে পুজো ছিল তো ওই জন্যে। ওই দেখো কেমন ছুটছে দেখো, আমার দিদিরা এসছে, আর এটা আমার ভাগ্নি, আলাপ তো করেই দিলাম তোমাদের সাথে। ছুটছে দেখো, চিল্লাচ্ছে তবু শুনতে পাচ্ছে না গো, জোর যাচ্ছে, বলছে আমি তোমার আগে ফার্স্ট যাবো, যাচ্ছে। আর এই চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো গাইস কেমন ছুটছে দেখো। গাইস খুব শীঘ্রই আমি একটা ভ্লগ নিয়ে আসছি, তো সবাই একটু অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি ভ্লগটা নিয়ে চলে আসবো। আর চ্যানেলে যারা নতুন আছো আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো, খুবই কম সাপোর্ট পাচ্ছে আজকাল। গাইস কেমন দৌড় মারছে দেখো একবারে, এ তো ফার্স্ট হবে, আটশো মিটার ছুটছে দেখো, ওই দেখো ডিগ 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 ছুটেই যাচ্ছে, দেখো ছুটেই যাচ্ছে। আমি চিল্লাচ্ছি তবু শুনছে না, বলছে আমি আগে যাবো, ওই দেখো চলে গেল।